Hello guys, welcome back to my channel friends forever channel, সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে আমরা আম পাড়বো, আমাদের কাছে প্রচুর আম হয়েছে, তো তাই দেখে আজকে আম মাখা খেতে ইচ্ছা করছিল। তো দেখতে পাচ্ছ দাদা এখানে পাথর দিয়ে ঢিল মারতেছে, আর আমি ওখানে পাত আম কুড়ানোর জন্য রেডি হয়ে আছি। ওই যে একটার পর একটা ঢিল মারতেছে আর লোককে দেখতেছে যাতে কারো মাথায় টাথায় না লাগে, কারো মাথায় লাগলে তো কি আর বলবো। তো দেখতে পাচ্ছি একটা আম পড়েছে, আর এদিকে দেখো পলিকে, পলি দেখছে ওই পাশে পড়েছে কিনা, পরে আবার ওই দিক থেকে দাদু দেখছে যদি একবার যদি লাগে। এই বৌদি, পলি, আমি দাঁড়ায় আছি আর দেখতেছি কয়টা আম পড়ে কয়টা না পড়ে। এ আবার দাঁড়ায় দাদা, তার কারণ তো দাদা দেখতে পাচ্ছ দেওয়ালের ওই পাশে মানে গেছে পার হয়ে, ওখানে আম পড়ছে অনেকগুলা, তো একটার পর একটা ঢিল মারে দিতেছে।
হইছে। আরেকটা আরেকটা
এই দেখো একটা আম, ভাই সেই বড় হয়েছে, সেই বলতে সেই।
গেছে।
তো ওই দেখো একটার পর একটা ঢিল মারে যাচ্ছে, কতগুলো আম ওই পাশে পড়ছে, তাহলে ভাবো।
হ্যাঁ, আমি অনেক করে
তো আরো খুঁজতেছে কোথায় কোথায় পড়ছে আমগুলা, এতগুলো ঢিল মারছে, এমনি তো আর আমগুলো উড়ে যাবে না। তো হচ্ছে পাঁচটা আম, আমরা তাও সাত আটটা আমের মতো পাইছি। তারপরে আবার একটা দাদা কোটা নিয়ে এসছে, বলে যে এই কটাতে হয়। বা আরেকটা আম পাড়তেছে গাইস, এটা প্রচুর বড় আম, মানে আমি দেখেই সেই খুশি হয়েছি।
সর্ষে আছে? তো গাইস আমাদের বাড়িতে সর্ষে নাই, তো আমরা যাচ্ছি সর্ষে আনতে। কই এই যে গাইস, দে আমাকে দে। হুম, এটা দিয়ে আম মাখা হবে।
তো এখানে আমগুলো ধুয়ে নিবে আগে, তো তোমাদেরকে সিনেমাটিক শট দেখা একটুখানি। তো এখানে আমগুলো ধুয়ে নিচ্ছে, তারপর তো এখন দেখতে পাচ্ছ ছিলছে আমগুলো। ছিলার পর মানে মিডিল দিয়ে ভাগ করে কেটে কেটে নিয়ে নিয়েছে এখানে। তো এগুলা তো এখন এগুলা ঝিরিঝিরি করে ভালো মতো কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখাবে অনেকগুলো, মানে অল্প একটু হয়েছে, তো করুক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দিদি গামলায় কাটতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য প্লেটে কাটছিল। তারপর এখন দেখতে পাচ্ছ লেবু পাতা, সরষা, চিনি, গুড় নিয়ে এসছে। তো এখানে একটুখানি বড় বড় করে মোটা মোটা করে সাইজ করে কাটছিল, যাতে মানে ভালো লাগে মুখের মধ্যে পরে বড় বড় করে। তো কাটতেছে ও, তো কাটুক, তোমরাও দেখতে থাকো।
গাইস আজকে আমরা আম মাখা খাবো, আম মাখা। এই যে আম,
তো এখন আম মাখার মধ্যে চিনি, গুড়, তারপর লেবু পাতা, তারপর গোটা গোটা মানে বড় বড় করে আমগুলো যেগুলো কাটছিল ওগুলো দিল, তারপর একটু লবণ
সর্ষে পড়বে আগে মাখি না, না না তাড়াতাড়ি
দেওয়ার পরে তো হচ্ছে গুড় টুড়গুলো সব কিছু ভালো মতো এসে করলো। তারপর এখানে যে সর্ষা বাটা দিয়ে ভালো মতো মাখবে। তো মাখুক গাইস, এই মাখা দেখ মানে এত টেস্ট হয়েছিল আর কি আর বলবো। এখন আমি ভিডিওটা এডিটিং করতেছি, এডিটিং করার সময়ও জিভে জল চলে আসলো, কি আর বলবো, খুব টেস্ট হয়েছিল গাইস।
এগুলা খায় আসলে মরবো। ভালো হয়েছে।
আর আম মাখাই তো এখনকার সব থেকে বেশি, কিন্তু আজকে আমরা কলা পাতায় খাবো বন্ধুরা। তো কলা পাতায় সব কিছুরই টেস্ট লাগে। মাকে বলছিলাম মা এমন করে নিও না, তখন এদিকে মানে ঝোল যাকে বলা চলে আম মাখার যে রসটা ওটা পড়ে যাচ্ছিলো। তো আমরা লঙ্কা দিতে ভুলে গেছি, তারপরে মা দিল পরে লঙ্কাগুলো। তো এর মধ্যেই এখন মাখবে। যা টেস্ট হয়েছিল না গাইস, তোমরা বুঝতেই পারবে যে না কলা পাতায় কতটা টেস্ট লাগে। তো আমার মা এই যে মাখতেছে আর বলতেছে আজকে কলা পাতায় খাবো। কলা পাতায় ভীষণ টেস্ট হয়েছিল গাইস, আর দেখতেই পাচ্ছ। তো এখানে যে দাদা পারছিল তার জন্য থুয়ে দিল, তার কারণ ও ভাত খাচ্ছিল।
তা দেও।
গাইস আম মাখা নিয়ে দৌড় মারবে এখন বাড়িতে।
এদিকে দেখো বৌদি নিয়ে যাচ্ছে পিসির জন্য, পিসি খাবে বলে, এই আর দিদি নিয়ে নিল, তো এখনও খাবে।
তো গাইস
তো আমি এখানে খাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর টেস্ট হয়েছিল।
হ্যাঁ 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 ঝর্ণা ঝর্ণা ঝর্ণা
আমি তো যা করে খাচ্ছিলাম, একটু টক হয়েছিল তার
বলে অমৃত পান করলাম,
এ সুন্দর হয়েছে মুখটা।
কারণে সেটা।
দেখাইতেই পারলাম।
হুম, আমারটা দেখা ভালো করে।
দেখি গাইস আম মাখা,
আম মাখা খাচ্ছি।
একটা ফটো তুলি চলো সবাই মিলে। তো গাইস এই যে থালা নিয়ে বসে,
হুম, এক থালা শেষ করলাম।
এই যে গাইস আমার।
তো বন্ধুরা সবার ভাগাভাগি হয়ে গেছে, সবাই নিয়ে বসে পড়েছে খেতে। তো চলো আমিও বসে পড়ি এখন। আমি ক্যামেরাটা এখানে সেট করতে আসছিলাম, তো দেখো সেট হয়ে গেছে। তো চলো খাওয়া যাক। আর মানে ভীষণ খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু একটু টক টক লাগছিল খেতে, আমার রিয়াকশন দেখে বুঝতে পারছো হয়তো। আর তো চলো খাওয়া যাক, আর দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে।
তো গাইস, আমাদের আম মাখা হয়ে গেছে। বল কেমন হয়েছে?
এই যে আমি হাত চাটতেছি কিসের জন্য?
দাঁড়াও, তোমাকে পরে নিয়ে যাবো। কেমন হয়েছে?
সেই যে টেস্ট।
কেমন হয়েছে?
কেমন
গাইস, ইনি তো ভাত খাচ্ছে, এই যে থালা চাটে। এগুলা খাওনি কেন? এগুলা এগুলা খাইতে পারোনি?
ওগুলো দাঁতে লাগে।
কিছু লাগে?
তো বন্ধুরা, এবছরের প্রথম আম মাখা খেলাম আজকে, আর খুবই টেস্টি হয়েছিল। আর সবাই মিলে খাইলে তো এমনিতেই টেস্ট আরও বেশি লাগে। আর দেখো বৌদি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। আমাদের এই হাসি মজা তো কোনোদিনও আর শেষ হবার নয়, ভগবান করে এটা আমাদের সাথেই থাকুক। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।